তোমার ছেলেরা মরে গেছে প্রতিরোধের প্রথম পর্যায়ে তারপর গেছে তোমার পুত্র বধুদের হাতের মেহেদি রং তারপর তোমার জন্ম সহোদর ভাই শেখ নাসের তারপর গেছেন তোমার প্রিয়তমা বাল্যবিবাহিতা পত্নী আমাদের নির্যাতিতা মা এরিফাকে সময় ঝরে গেছে তোমার বাড়ির সেই গরবিনী কাজের মেয়েটি বকুল এক সময় প্রতিবাদে দেয়াল থেকে খসে পড়েছে রবীন্দ্রনাথের দরবেশ মার্কা ছবি এক সময় সংবিধানের পাতা থেকে মুছে গেছে দুটি স্তম্ভ ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র এরিফাকে এক সময় তোমার গৃহের প্রহরীদের মধ্যে মরেছে দুজন প্রতিবাদী কর্নেল জামিল ও এক তরুণ জানা যারা জীবনের বিনিময়ে তোমাকে বাঁচাতে চেয়েছিল তুমি কামান আর মৃত্যুর গর্জনে উঠে বসেছ বিছানায় তোমার সেই কালো ফ্রেমের চশমা পড়েছো চোখে লুঙ্গির উপর সাদা ফিনফিনে সাতই মার্চের পাঞ্জাবি মুখে কালো পাইপ তারপর হেঁটে গেছো বিভিন্ন কোঠায় শাড়ি সারি মৃতদেহগুলি তোমার কি তখন খুব অচেনা ঠেকেছিল তোমার রাসেল তোমার প্রিয়তমা পত্নীর সেই গুলিবিদ্ধ গ্রীবা তোমার মেহেদি মাখা পুত্রবধূদের মুজিবাশ্রিত করতল রবীন্দ্রনাথের ভুলণ্ঠিত ছবি তোমার সোনার বাংলা শিরিবে নিচে নাম্বার আগে তুমি শেষবারের মতো পাপ স্পর্শহীন সংবিধানের পাতা উল্টিয়েছ বাংলাদেশের মানচিত্র থেকে এক মুঠু মাটি তুলে নিয়ে মিখেছ ওই তো কপালে তোমার কপালে আমাদের হয়ে পৃথিবীর দেয়া মাটির ফোটার শেষ তিলক তোমার পা একবার ওটলে উঠল না চোখ কাঁপল না তোমার বুক প্রসারিত হলো অভ্যুত্থানের গুলির অপচয় বন্ধ করতে কেন না তুমি তো জানো এক একটি গুলির মূল্য একজন কৃষকের এক বেলা অন্যের চেয়ে বেশি কেন না তুমি তো জানো এক একটি গুলির মূল্য শ্রমিকের একবেলার সিনেমা দেখার আনন্দের চেয়ে বেশি মূল্যহীন শুধুই তোমার জীবন শুধুই তোমার জীবন পিতা তুমি হাত উঁচু করে দাঁড়ালে বোক প্রসারিত করে কি আশ্চর্য আহ্বান জানালে আমাদের আর আমরা তখন আমরা তখন রুটিন মাফিক টিকার টিপলাম তোমার বক্ষ বিদীর্ণ করে হাজার পাখির ঝাঁক পাখা মেলে উড়ে গেল বেহেশতের দিকে তারপর স্টপ তোমার নিষ্প্রাণ দেহখানি সিঁড়ি দিয়ে গড়াতে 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 আমাদের পায়ের তলায় এসে খেপ থামল কিন্তু তোমার রক্ত রক্তস্রোত থামল না সিঁড়ি ডিঙিয়ে বারান্দার মেঝে গড়িয়ে সেই রক্ত সেই লাল টকটকে রক্ত বাংলার দূর আগেই আমাদের কর্নেল সৈন্যদের ফিরে যাবার বাঁশি বাজালেন